দর্শক, আজ রোজ শনিবার একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, ছয় আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আজকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো কি দরে বিক্রি হচ্ছে নগরবাথান বাজারের সকল প্রকার মাছ। চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের মাছের খুচরা বাজার মূল্য। রিটন ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ইলিশ কত পাচ্ছেন আজকে?
ইলিশ এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ওটা আপনার পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এই পাশে যে ট্যাংরা আর পাকাল একসাথে, এটা কত পাচ্ছেন?
ট্যাংরার পাকাল চারশো কুড়ি টাকা কেজি।
চারশো কুড়ি টাকা কেজি। ট্যাংরার পাকালের দাম তো কম আজকে মোটামুটি,
জি, মোটামুটি কম আছে, প্রচারের জন্য আরো বিশ টাকা কম আছে, চারশো টাকা কেজি।
তাহলে কত? চারশো টাকা কেজি। টাকা ভালো আছে গো?
খুব ভালো আছে।
সিলভার কত করে পাচ্ছ?
ও দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম। এটা বড় বড় মির্গে আছে, এগুলো কত পাচ্ছ? দুইশো ষাট টাকা কেজি। মির্গের ওজন আছে কত?
এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো। তেলাপিয়া কত পাচ্ছ আজকে?
একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই মির্গের মোনা কত পাচ্ছেন?
ও দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আরে রুই দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।
রুইর ওজন আছে কতটুক ভাই?
সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া বেশি একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
যে পাশে ট্যাংরা রয়না একসাথে, এগুলো কত পাচ্ছেন?
চারশো টাকা কেজি বেশি।
চারশো টাকা কেজি। আর ইলিশ কত পাচ্ছেন আজকে?
ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা বেশি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ওই চারটে পাঁচটা কেজি।
চারটা পাঁচটা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কাকা ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ এটা কত করে পাচ্ছ?
কাকা এটা ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা। কয়টা কেজি কাকা?
চারটে কেজি।
চারটা কেজি। এ পাশে আরেকটা আছে, এটা কত পাচ্ছ?
ওটা এক হাজার বেশি, মোটামুটি নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে না।
নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা কয়টা কেজি?
ওটা তিনটে কেজি।
তিনটাই কেজি, নয়শো পঞ্চাশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছে।
এই যে পাশে কাতলা কত করে পাচ্ছেন?
এ দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা কেজি। কত করে ওজন আছে?
ও দেড় কেজি, এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো, দেড় কেজি দুইশো বিশ টাকা কেজি। এবারে সিলভার কত পাচ্ছেন?
সিলভার একশো ষাট টাকা করে।
সিলভার একশো ষাট টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
হুম, কেজি অফার, এক কেজি অফার।
এক কেজির উপরে। আর পাশে রুই রাজপোনা আছে, এগুলো রুই দুইশো কুড়ি টাকা কেজি।
রুই দুইশো কুড়ি টাকা করে।
রুইর ওজন আছে কতটুকু?
ওই চারশো পাঁচশো করে ওজন, চারশো পাঁচশো করে ওজন।
চারশো পাঁচশো গ্রাম ওজন। ভালো আছেন?
আছি ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তাহলে আপনার দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর এই যে বড় সাইজের সিলভার
বড় ভাই সিলভার দুইশো চল্লিশ চাচ্ছি, বিশ টাকা বিক্রি হবে।
দুইশো বিশ টাকা বিক্রি। ওজন আছে কতটুকু ভাই সিলভারের?
আড়াই কেজি।
আড়াই কেজি। এ পাশে যে আমেরিকান আছে, এগুলো কত পাচ্ছেন?
ওগুলো দুইশো টাকা করে রাখা।
আমেরিকান দুইশো টাকা কেজি। আর পাঙাশ
মাছের আগে দাম বেশি, পাঙাশ একশো আশি বেচতে হবে।
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশের দাম একটু বেশি আজকে, তাই না ভাই? কাকা ভালো আছো গো?
হ্যাঁ ভালো আছে।
তাই যে মির্গের বোনা এগুলো কত পাচ্ছে আজকে?
ও দুশো টাকা বেশি।
দুইশো টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া আপনার একশো সত্তর টাকা কেজি।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। রুই কত করে পাচ্ছ?
রুই আপনার তিনশো টাকা কেজি।
রুই তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক?
কেজি
এক কেজি বা এক কেজি একটু বেশি। সিলভার কত পাচ্ছ?
সিলভার দুশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা। সিলভার ওজন আছে কতটুক?
সিলভার ওজন আপনার দেড় কেজি, এক কেজি চারশো।
এক কেজি চারশো, দেড় কেজি ওজন, দুইশো টাকা কেজি। কাকা ভালো আছো?
এই যে আছি, ভালো আছি।
পাঙাশ কত পাচ্ছ আজকে?
পাঁচ একশো আশি টাকা কেজি আছে।
পাঙাশ একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো ষাট সত্তর।
তেলাপিয়া একশো ষাট সত্তর। এপাশে মির্গে মাছ দেখা যাচ্ছে, এগুলো কত পাচ্ছ?
দুশো বিশ চল্লিশ।
দুশো বিশ চল্লিশ। আর কালবাউস দেখা যাচ্ছে, এগুলো কত পাচ্ছ?
ওগুলো আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর গিলাস কাপ আড়াইশো টাকা কেজি।
ওই একই দাম,
গিলাসের ওজন আছে কত?
ও দু কেজি।
দুই কেজি ওজন আছে।